সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, তারপরে হচ্ছে আপনার ধর্ষণ বিরোধী আন্দোলন, দু হাজার একুশ সালে ভারতে আগ্রাসন মোদী বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে আমি দীর্ঘ ছ মাস কারাগারে ছিলাম। এরপরে মানে প্রতি মুহূর্তে আন্দোলন সংগ্রাম রাজপথ থেকে আসলে আমাদের সময় পার করা সময় কাটিয়েছি। এরপরে হচ্ছে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে আন্দোলন, দীর্ঘ এই সময় যে মাসব্যাপী আন্দোলনটা হয়েছে, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তেই আমরা রাজপথে থেকেছি। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বে সারা দেশ মানে প্রায় চৌষট্টিটা জেলায় আমাদের নেতাকর্মীরা লিড দিয়েছে। সেটা হচ্ছে আমরা সার্বজনীন যে ব্যানারটা হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার, সেই ব্যানারের হয়ে আন্দোলন করেছি।
এই যে আজকে যে বিশেষ দিন, এই বিশেষ দিন উপলক্ষে লাল সবুজের যে মর্ম সেটি একটু বলবেন। এই যে আপনি লাল সবুজ শাড়িতে ছেয়ে নিয়েছেন নিজেকে।
আজকে আমার অনুভূতিকে অনুভূতির বহিঃপ্রকাশ ঘটানোর জন্যই আমি লাল সবুজ শাড়িটা পরেছি। আমার মনে হয়েছে আমরা বিজয়ী হয়েছি, আমরা ফ্যাসিস্টের তাড়ানোর জন্য দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি, সেই ফ্যাসিস্ট হাসিনা গত পাঁচই আগস্ট পালিয়েছে। এই যে পালানোর শব্দটা যখন আমরা শুনেছি, আমরা এত বেশি উৎসাহিত উচ্ছ্বাসিত হয়েছি, এত বেশি আনন্দিত হয়েছি, আর সেই এক বছরই আজকে যার জন্যই আমি এই লাল সবুজ শাড়ির মাধ্যমে সেটা প্রকাশ করেছি।
দর্শক শুনলেন যে চারদিকে একদম মানিক মিয়া এভিনিউ এলাকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাল সবুজে ছেয়ে গেছে। কারো কপালে লাল সবুজের বাংলাদেশের পতাকা মানচিত্র, আবার কারো মুখে আঁকা পড়েছে সেই শিল্প। আবার পুরো রাস্তা জুড়ে কেউ পতাকা বিক্রি করছে, কেউ বা কিনছে এবং কেউ বা পতাকা উড়িয়ে আজকের এই যে বিশেষ দিনটা সেটি উদযাপন করছে আমরা দেখতে পাচ্ছি। একটু জানাবেন, এই যে লাল সবুজে ছেয়ে গেছে পুরো এলাকা, এই অনুভূতিটা কেমন লাগছে?
অসাধারণ। হাসিনা পালানোর খুশিতে আমরা মানে আজকে আমাদের ঈদ মনে হচ্ছে।
কেন ঈদ মনে হচ্ছে?
মানে তার যে স্বৈরাচারী একটা দুঃশাসন ছিল, সেই দুঃশাসন থেকে আমরা মুক্তি পেয়েছি, আমরা দ্বিতীয় একটা স্বাধীনতা পেয়েছি, বাংলাদেশ টু পয়েন্ট জিরো, সেটা আমরা উদযাপন করছি আর কি। একই সাথে শহীদ এবং আহতদের প্রতি, শহীদ পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আজকে আমাদের যে স্বৈরাচার হাসিনা এত বছর যেই জোর জুলুম নির্যাতন গুম খুন এগুলো করেছে, তার পতনের এক বছর বর্ষপূর্তি উদযাপন হচ্ছে।
দর্শক শুনতে পেলেন যে চারপাশে যে লাল সবুজের ছায়া সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সবাই কিন্তু লাল সবুজে আচ্ছাদিত করে রেখেছে নিজেকে। আমরা এমন চিত্র দেখতে পাচ্ছি, কেউ বা বুকে ধারণ করেছে লাল সবুজের পতাকা, কেউ বা মাথায়, আবার কেউ বা হাতে নিয়ে ওড়াচ্ছেন। এমন দৃশ্যে কিন্তু এখন যে মানিক মিয়া এভিনিউ রয়েছে সেটি আমরা এখন দেখতে পাচ্ছি। একদম চারদিকে মানুষ মূল যে আয়োজন সেটিকে কেন্দ্র করে সামনে এগোচ্ছে, আমরা এই চিত্র দেখতে পাচ্ছি।
একদম চারপাশে চারপাশে মানুষ এই আয়োজনকে ঘিরে, উৎসবকে ঘিরে কিন্তু এখানে আসছেন। আজ বিকেল পাঁচটায় মূলত জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র যেটি, সেটি ঘোষণা পাঠ করবে এবং করার কথা রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমরা জানি। এবং একই সাথে আরও বেশ কিছু ড্রোন শো থেকে শুরু করে নানান আয়োজন রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। এখন কিন্তু সাংস্কৃতিক পর্ব সেটি চলছে। এর আগে ইসলামিক যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনগুলোর কিন্তু আমরা কার্যক্রম সেটি দেখতে পেরেছি। পুরো চারদিকে এখন কিন্তু আমরা লাল সবুজে আচ্ছাদিত যে একটা পরিবেশ সেটি দেখতে পাচ্ছি। সেই ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্ট আজ এই দিনে শেখ হাসিনা তিনি ক্ষমতা ছেড়ে বাংলাদেশের যে গণ অভ্যুত্থান সেটি বিজয় রূপ নিয়েছে। ক্ষমতা ছেড়ে দিয়ে তিনি ভারতে গিয়েছিলেন এবং সে কারণেই মূলত বাংলাদেশের যে গণ অভ্যুত্থান সেটি বিজয় হয়েছে। সেই বিজয়ের আজ এক বছর। এই এক বছরকে ঘিরে কিন্তু চারপাশে আমরা দেখতে পাচ্ছি মানুষের উৎসব, আনন্দ, মানুষের বিজয় উল্লাস, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। আমরা এমন চিত্র দেখতে পাচ্ছি একদম সামনের দিকে যদি এগোই যে চারপাশেই মানুষের যে উপস্থিতি সেটি কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে কতটা আনন্দিত মানুষ আছে পাঁচ আগস্টে। একটু জানাবেন কোত্থেকে এসেছেন?
হ্যাঁ, আমি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের দপ্তর সম্পাদক, আর ঢাকা থেকেই। আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে আজকের এই দিনে ছত্রিশ জুলাই স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছিলাম গণ অভ্যুত্থানের মুখে। সেই নতুন বাংলাদেশের এক বছর পূর্তিতে আমরা আজকে এই মানিক মিয়া এভিনিউতে আসছি বর্ষপূর্তি উদযাপনে। কিন্তু আমরা যেমন এই এক বছর পূর্তিতে যেভাবে আনন্দিত, সেভাবে একই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হতাশাগ্রস্ত যে এখনো আহত ভাইদের সুচিকিৎসা হয় নাই, এখনো নিহতদের পুনর্বাসন হয় নাই, স্বৈরাচারী শেখ হাসিনা, খুনি শেখ হাসিনার এখনো কোনো বিচার হয় নাই। আমরা চাই বাংলাদেশে কাঠামোগত পরিবর্তন হোক এবং খুনি হাসিনার সেই বিচার হোক।
শুনলেন যে স্বৈরাচার হাসিনার বিচার চাচ্ছেন এখানে আগত যারা রয়েছেন। আর দেখছি আমরা লাল সবুজের পতাকায় কিন্তু বেশ কিছু শিশুও রয়েছে এখানে, যারা নিজেদেরকে, আমরা দেখছি একজন পতাকা বেঁধে দিচ্ছেন। এই মুহূর্তে এমন চিত্র দেখতে পাচ্ছি, ঠিক যেমন জুলাই আগস্ট মাসে পতাকা বেঁধে দিয়ে সাহস।